হ্যালো বন্ধুরা, তো কেমন আছো? আশা করি সকলেই ভালো। আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ খুব সকাল সকাল ঈদের নামাজ পড়ে বেরিয়ে পড়লাম বন্ধুরা মিলে। আজকে আমরা যাব বাংলাদেশের বর্ডার। আমরা শিকাপুর বর্ডার যাব আজ। তাই বন্ধুরা মিলে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। মোট আমরা এগারো জন আছি। আমরা আমতলা হয়ে গঙ্গাধারীর ব্রিজের ওপর দিয়ে যাব, তারপর করিমপুরের উপর দিয়ে বারুইপাড়া হয়ে শিকাপুর বর্ডারে আমরা যাব। সামনেই পড়বে গঙ্গাধারী ব্রিজ। এই জায়গাটি অনেক সুন্দর, না আসলে বুঝতেই পারবেন না। এখানে অনেকেই আসে ঘুরতে, ফটো তুলতে। তাই আজকের ঈদ, আজকেও অনেকে এসেছে এখানে। আমরা অনেক আগে এসেছি, তাই কোনো তেমন কোনো ভিড় নেই। বিকেল বা সন্ধ্যাবেলায় এখানে অনেক ভিড় হবে, অনেক পর্যটক আসবে। তাই এখানে না দাঁড়িয়ে আমাদের গন্তব্যস্থানে আমরা ছুটে চলেছি। এই রাস্তায় তেমন কোনো যানবাহন নেই বললেই চলে। কয়েকটি বাস আর টেকারে তো কোনো পাত্তাই নেই। এই রাস্তায় পাবেন বেশিরভাগ টোটো। এই রাস্তায় বহরমপুর হয়ে হরিহরপাড়া ভায়া হয়ে করিমপুরে বাস পাবেন।
আমরা সামনেই করিমপুর মোড়ে ঢুকবো। এই হলো করিমপুর। করিমপুর নদিয়া জেলার অন্যতম বিধান কেন্দ্র, থানা এবং সীমান্ত শহর, যা বর্তমানে তেহট্ট মহকুমার অন্তর্গত। জেলা সদর শহর কৃষ্ণনগরের সাথে সড়ক পথে এগারো নম্বর রাজ্য সড়ক দ্বারা যুক্ত। দূরত্ব উনআশি কিলোমিটার। এছাড়াও বাসযোগে কলকাতা, বহরমপুর, দুর্গাপুর, বর্ধমান, দীর্ঘ ইত্যাদি শহরের সাথে করিমপুর যুক্ত। এখানে সামনে একটি পার্ক দেখতে পাবেন। এখানে আসবেন, দেখবেন অনেক সুন্দর এই পার্কটি। অনেক আনন্দ হবে, অনেক মজা হবে। এই জায়গাটি কতই না সুন্দর, কতই না প্রকৃতির মায়াবী অপরূপ সৌন্দর্য, মন পুরো গ্রাস করে ফেলেছে, যেন মনে হয় এখানেই থেকে যায়। তাই বাইক নিয়ে আস্তে আস্তে রাস্তা দিয়ে যেতে থাকলাম। কতই না সুন্দর লাগছে এই জায়গাটি, খুবই মনোমুগ্ধকর এই জায়গাটা। সত্যি যদি কোনো সময় টাইম পায় তবে আবারও ছুটে চলবো এই রাস্তার দিকে। আর কিছু দূর গেলেই আমরা শিকাপুর বর্ডারের সামনে চলে আসব। ওই দূর থেকে দেখা যাচ্ছে, এটাই হলো বিএসএফ ক্যাম্প, যারা ওখানে অবস্থান করে। এই তো সামনে থেকে বর্ডারের মুখ দেখা যাচ্ছে। সামনে এরা আমার সকল বন্ধু, আমাদের সদস্য। আমরা এখানেই বাইক লাগিয়ে সামনের দিকে যেতে থাকলাম।
হ্যান্ড লক করে this, side সাইডে করে।
ওই যে দূরে কালো রঙের গেটটা দেখছেন, হ্যাঁ, ওটাই হচ্ছে এখানকার বর্ডারের গেট। আর সাইডে ওখানে বিএসএফরা বসে থাকে, বর্ডার পাহারা দেয়। এখানে অনেক কিছু লেখা আছে। আর এই জায়গাটিতে একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে।
আমরা এসেছি বাংলাদেশ কা বর্ডার হে।
আমি তো এইটা ভিডিও বানা।
আর এই দেখো আমাদের বন্ধু লোক হে,
বাংলাদেশের লোক পেছনে গাইস, বাংলাদেশের লোক খুঁজেই পেছনে।
হ্যাঁ এরা হাম বড় ইন্ডিয়ার লোক। হাই ফ্রেন্ড, তো আমরা শেষ পর্যন্ত বাংলাদেশের এই তো কোলে চলে এসেছি বন্ধুরা। এই যে দেখেন,
ডাল ডাল আসলে তো ভালো হতো।
এই যে দেখেন বাংলাদেশ বর্ডার। হ্যালো গাইস, বাংলাদেশের বর্ডার যদি তোমরা আসো তা কিছু পাবা না, ঠিক আছে, শুধু বর্ডারটাই পাবা। তা বসার জায়গায় সেরকম নাই, তো এটা আছে, কিছুদিন বাদে ভেঙে যাবে। তো যদি ময়া দেয় লাগে তো করে দিয়ে যায় হবে। হ্যাঁ।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে আমরা নিজেদেরকে ফটোবন্দি করে নিলাম, কিছু ফটো তুলে রাখলাম এবং পুরো বর্ডারটি একটু ঘুরে দেখলাম। ঘোরা শেষে আমরা আবার রওনা দেবো আমাদের গ্রামে। বন্ধুরা, আমাদের ভিডিও এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ভালো রব তার সে, অসহায়ের ঢাল সে, আধার রাতের বিভীষিকা খারাপের কাল সে।
পরোয়া করে না সে, ধার কারো ধারে না সে, যেটা।